তোমারে
আমার মাটির
পিঞ্জিরা সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
তুমি
আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে।
আমার মাটির পিঞ্জিরার সোনার
ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
কেনে পিঞ্জিরার সাথে
তোমার বসতি,
কেনে পিঞ্জিরার সাথে তোমার প্রীতি।
বলে বলে এটা আমি কাটে ফেলতে পারবো মাঝখান থেকে, আবার ওখান থেকে তো কেন পিঞ্জিরার সাথে তোমার প্রীতি, পিঞ্জিরার সাথে তোমার বসতি, তুমি আমার আমি তোমার আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে।
কেন